নেপালে অনুষ্ঠিতব্য অনূর্ধ্ব-20 সাফ চ্যাম্পিয়নশিপকে সামনে রেখে ক্যাম্প শুরু করেছে বাংলাদেশ অনূর্ধ্ব-20 জাতীয় ফুটবল দল। আগামী 16 আগস্ট থেকে শুরু হবে ছোটদের এই সাফ। এর আগে সাফের এই সংস্করণে বাংলাদেশ রানার্স আপ হয়েছিল তিনবার। এবার সাফে চ্যাম্পিয়ন হয়ে ফিরতে চায় তারা। সাফে বাংলাদেশের গ্রুপে রয়েছে পাকিস্তান, নেপাল ও শ্রীলঙ্কা। গ্রুপ পর্ব পার করতে কঠিন পরীক্ষাই দিতে হবে বাংলাদেশকে। তবে প্রতিপক্ষ নিয়ে না ভেবে নিজেদের শক্তির উপরই বিশ্বাস রাখতে চাইছেন ফুটবলাররা।
লাস্ট টুর্নামেন্ট 20-তে আমরা রানার্স আপ হয়েছিলাম। ওইটা ছিল আমাদের ম্যাক্সিমাম প্লেয়ারের first tournament, international first tournament. তো ম্যাক্সিমাম প্লেয়ারে এখন অনেকগুলো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছে। এখানে যে প্লেয়ার আছে ম্যাক্সিমাম ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা প্লেয়ার। তো সবার এখন এক্সপিরিয়েন্স হয়েছে, সবাই এখন এই বছর প্রত্যাশা আমাদের সাফ চ্যাম্পিয়ন হওয়া। আমি মনে করতেছি এবার আমাদের যে টিমটা হয়েছে, এই টিমটা অবশ্যই ভালো করবে সাফে। কারণ এই টিমে অনেক মানে লিগে ভালো করা প্লেয়ার আছে, ন্যাশনাল টিমের প্লেয়ার আছে, ম্যাক্সিমাম প্লেয়ারেই আমরা আগে খেলছি একসাথে। সো এই জায়গাটাতে মানে কম্বাইন্ডের কোনো অভাব হবে না আমি মনে করতেছি। কয়েকদিন প্র্যাকটিস করলে আমাদের টিম বন্ডিংটাও চলে আসবে।
কারণ আমরা একাডেমিতে যারা জুনিয়র ছিলাম বা এখন যারা ক্লাবের থেকে সিনিয়র আছে, তাদের সাথে কম্পেয়ারটা আমাদের আরো ভালো হবে, কারণ তারা এক্সপিরিয়েন্স, তারা লিগ খেলছে। আর আমাদের এখনো মানে আমার যে একাডেমি যে কয়জন আছে তারা তো এখনো প্রপারলি লিগটা খেলতে পারেনি। সেই জায়গা থেকে তাদের সাথে যদি আমরা এই আন্ডার-20 যে সাফ যেতে আর কি ভালো হবে তাদের সাথে কম্পেয়ারটা। সিনিয়ররা থাকলে একটা টিমের একটা ভালো একটা প্রভাব পড়ে, যেটা হচ্ছে গা আর কি শাসন বা আপনি হচ্ছে গা দিক নির্দেশনা আর কি ভালোভাবে দিতে পারে। আর আমার দিক থেকে আমি যেহেতু ক্যাপ্টেন ছিলাম, সেই দিক থেকে ওভারঅল যারা আছে, যারা আছি আমরা অবশ্যই ভালো ফলাফলের আশা।
এবার বাংলাদেশ অনূর্ধ্ব-20 দলের দায়িত্ব নিয়েছেন অভিজ্ঞ কোচ মারুফুল হক। তার নির্দেশনা অনুযায়ী নেপাল থেকে ভালো ফলাফল নিয়ে ফিরতে চান ফুটবলাররা।
ছোটবেলা থেকে আর কি এক নামে চিনতাম আর কি যে বাংলাদেশের most of the coach Maruful Haque, তার সাথে কখনো কাজ হয় নাই। এই প্রথম আর কি আন্ডার-20 ন্যাশনাল টিমে তাকে পেয়েছি। অবশ্যই তার দিক নির্দেশনা আমরা নিয়ে আর কি সাফে অনেক একটা ভালো কিছু করতে চাই। টার্গেট ফাইনাল থাকবে, তারপর day by day, match by match.
বাংলাদেশে উনি one of the best coach আমি মনে করি। তো ওনার আন্ডারে আগে কাজ করা হয়নি, এখন ওনাকে আন্ডার-20 ন্যাশনাল টিমে পেয়েছি। তো আশা করতেছি, উনি সকালে আমাদের ক্লাস নিয়েছে, আশা করতেছি ওনার আন্ডারে আমরা ভালো কিছু করবো সাফে।